জাতীয় উদ্যানের দিকে প্রবেশ করছি, যেখানে আমার পাশে যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে গেওয়া ও গরান এই জাতীয় গাছ, যেগুলা কাটা একদমই নিষেধ।
আপনি একটা ভিডিও করতে করতে ঘুরে নেন।
এ যেন এক বকের সাম্রাজ্য। এই উদ্যানে এই নৌকার, মাশাআল্লাহ, ছবিতে খুব একটা সুন্দর ফুটায় তোলানো যাচ্ছে না। অসাধারণ দৃশ্য এবং জোয়ারের পানি আসার পরেই খুবই সুন্দর একটা।